যখন কোনো ক্রিমিনাল ক্রাইম করে তখন তাকে তার উপযুক্ত শাস্তি প্রদান করা হয়। বর্তমানে ক্রিমিনালদের অপরাধের জন্য যেসব শাস্তি দেওয়া হয় তার থেকে অনেক বেশি শাস্তি আগেকার দিনে দেয়া হতো। আগেকার দিনে অপরাধীদের যে সমস্ত শাস্তি দেওয়া হতো সেগুলি শুনেই সাধারণ মানুষ ভয়ে আঁতকে উঠবে। আজ আমরা এইসব ভয়ঙ্কর শাস্তিগুলি সম্পর্কে জানব। Number one, chair of torture. এই শাস্তিটি মূলত চায়না ও ইউরোপিয়ান কান্ট্রিগুলিতে ব্যবহার করা হতো। এই ভয়ঙ্কর চেয়ারটি ব্যবহার করা হতো অপরাধীদের মুখ থেকে কোনো সত্য কথা স্বীকার করানোর জন্য। যেসব অপরাধীদের খুন ও ধর্ষণের জন্য বন্দী করা হতো, মূলত তাদের এই চেয়ারে বসিয়ে সাজা দেওয়া হতো। এই চেয়ারটি কাঠের তৈরি ছিল এবং এটির ওপরে প্রায় পনেরোশোটি কাঁটা লাগানো থাকত। অপরাধীদের এই চেয়ারে জোর করে বসিয়ে তাদের শক্ত করে বেল্ট দিয়ে বেঁধে দেওয়া হতো। যদি অপরাধী নিজের দোষ স্বীকার করতে না চাইত তখন বেল্টগুলিকে আরও টাইট করে বাঁধা হতো, ফলে এই কাঁটাগুলি অপরাধীদের শরীরে একদম ভেতরে চলে যেত। বেশিরভাগ সময় এই শাস্তিটি সাধারণ মানুষের সামনে দেয়া হতো, কারণ এই শাস্তি দেখে তারা যেন ভুলেও এই অপরাধটি করার কথা না ভাবে। সত্যি এই শাস্তিটি ভীষণ যন্ত্রণাদায়ক। Number two, coffin punishment. ইতিহাসে সবথেকে ভয়ঙ্কর শাস্তিগুলির মধ্যে এটি অন্যতম, কারণ অপরাধীদের এখানে আস্তে আস্তে কষ্ট দিয়ে অনেক সময় ধরে মারা হতো। এটি একটি মেটাল দিয়ে তৈরি যন্ত্র যেটিকে শেপ দেওয়া হয়েছে কফিনের। আসলে এটি একটি খাঁচার মতো দেখতে, যার মধ্যে অপরাধীকে ঢুকিয়ে দেওয়া হতো এবং এই খাঁচাটিকে কোনো উঁচু পিলারের সাথে ঝুলিয়ে দেওয়া হতো। এই খাঁচাটি এতটাই ছোট ছিল যে অপরাধী ব্যক্তি এখানে ঠিকমতো বসতে পর্যন্ত পারত না। এই শাস্তিটি তাদের দেওয়া হতো যারা নিজের সৃষ্টিকর্তা সম্পর্কে উল্টোপাল্টা কথা বলতো। সাধারণত মানুষের মনে ভয়ের সঞ্চার করার জন্য এই খাঁচাটিকে এমন জায়গায় ঝুলিয়ে রাখা হতো যাতে সাধারণ মানুষ এই অপরাধী ব্যক্তিটিকে দেখতে পায়। এই খাঁচার মধ্যে অপরাধী খিদে তেষ্টায় ছটফট করতে থাকত এবং অনেক দিন পর এখানে থাকতে থাকতে মারা যেত। এমনকি মৃত্যুর পরেও তার বডিটিকে এখানেই রেখে দেওয়া হতো এবং এখানেই শকুনেরা এসে তার বডিটিকে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিত। Number three, death by boiling. আপনারা হয়তো নাম শুনে বুঝতে পারছেন যে এই পদ্ধতিতে অপরাধীদের বয়েল করা হতো। পনেরোশো একত্রিশ সালে ইংল্যান্ডের বাদশাহ এই সাজাটিকে ক্যাপিটাল punishment হিসেবে শুরু করেছিল। যদি কোনো ব্যক্তি কাউকে বিষ খাইয়ে মেরে ফেলত তবে তার জন্য এই শাস্তিটি নির্ধারণ করা ছিল। আসলে একটি বড় পাত্রে অপরাধীদের ঢুকিয়ে দেওয়া হতো, এরপর সেখানে জল বা ওয়াইন ঢালা হতো, তারপর পাত্রটিকে আগুনের উপর বসিয়ে দেওয়া হতো। এই শাস্তিটি এতটা যন্ত্রণাদায়ক যে এটি ভেবেই ভয় লাগতে শুরু করে। বেশ অনেক বছর ধরে এই সাজাটি ইউরোপ ও এশিয়াতে ব্যবহার করা হয়েছিল। Number four, death by sawing. আমরা মূলত করাতের ব্যবহার করি কাঠ কাটার ক্ষেত্রে, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে প্রাচীন ইতিহাস থেকে জানা যায় একসময় করাতের সাহায্যে জীবিত মানুষকে কেটে ফেলা হতো। এই পদ্ধতিতে অপরাধীকে কোনো সময় সোজাভাবে বা উল্টোভাবে টাঙিয়ে দেওয়া হতো, আর দুজন ব্যক্তি অপরাধীকে মাঝ বরাবর কেটে দুভাগ করে দিত।
এই শাস্তিটি ভীষণ পেইনফুল। ইতিহাস থেকে জানা যায় যে এই শাস্তির সূচনা হয় প্রথমে ইরানে, তারপর এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। মূলত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধীদের এই শাস্তিটি দেওয়া হতো। এই শাস্তিটির ব্যবহার সবথেকে বেশি করা হয়েছিল ইউরোপে। আঠেরোশো আটচল্লিশ সালে এই শাস্তিটির শেষ ব্যবহার হাঙ্গেরিতে করা হয়েছিল। সেই সময় অনেক বন্দি অপরাধীকে এইভাবে মাঝ বরাবর কেটে মেরে ফেলা হয়েছিল। Number five, head crusher. এই শাস্তিটির ব্যবহার করা হতো অপরাধীদের মুখ থেকে কোনো ইনফরমেশন বের করার ক্ষেত্রে। আসলে ক্যাথলিক ধর্মের পাদ্রীরা সেই সময় লোককে বাধ্য করত সেই ধর্মকে মানতে, আর যে সমস্ত ব্যক্তিরা তাদের কথা শুনত না তাদের বিভিন্নভাবে শাস্তি দেওয়া হতো। বিশেষ করে এই হেড ক্রাশারই ব্যবহার করা হতো স্পেন ও পর্তুগালে। এই যন্ত্রটি মেটাল দিয়ে তৈরি করা হতো। অপরাধীদের মাথা এই ভারী যন্ত্রটির নিচে রাখা হতো আর ওপর থেকে এই যন্ত্রের স্ক্রুকে টাইট করা হতো। তারা যদি কোনো ইনফরমেশন বের করতে চাইতো তবে তারা ততক্ষণ পর্যন্ত স্ক্রুটিকে টাইট করত যতক্ষণ না অপরাধী তার মুখ খুলছে। তবে এই যন্ত্রের দ্বারা অপরাধীদের মেরে পর্যন্ত ফেলা হতো। এটি পৃথিবীর পেইনফুল মৃত্যুগুলির মধ্যে অন্যতম। Number six, Spanish donkey. যখন আমেরিকার সিভিল ওয়ার চলছিল সেই সময় আমেরিকার গার্ডস বন্দি মানুষদের ওপর প্রচণ্ড অত্যাচার করত। যখন অন্য দেশের শত্রুদের তারা বন্দি করত তখন তাদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে এই যন্ত্রের ব্যবহার করত। এই যন্ত্রটির নাম স্প্যানিশ ডাঙ্কি বা উডেন হর্স। বেশ লম্বা আকৃতির এই যন্ত্রটি ছিল, যার ওপরের অংশটি তীক্ষ্ণ কাঁটা লাগানো ছিল। বেশ লম্বা আকৃতির এই যন্ত্রটি ছিল, যার ওপরের অংশে বেশ তীক্ষ্ণ আকৃতির কিছু কাঁটা লাগানো থাকত। এটি এমনভাবে বানানো হয়েছিল যাতে অপরাধীদের এটির মাধ্যমে চরমতম শাস্তি দেওয়া যায়। অপরাধীকে এটির ওপরে প্রথমে বসিয়ে দেওয়া হতো, তারপর তাদের পায়ে ভারী কিছু বেঁধে দেওয়া হতো যাতে কাঁটাগুলি তাদের শরীরে বিঁধে যায়। অপরাধীদের প্রায় দু ঘন্টা ধরে প্রতিদিন এটির উপরে বসিয়ে রাখা হতো। অপরাধীদের যখন এই শাস্তি দেওয়া হতো তখন দুজন গার্ড সেখানে রাখা হতো। অনেক অপরাধীকে এই শাস্তিটির মাধ্যমে মেরে ফেলা হতো। তবে যাদের দু ঘন্টা করে শাস্তি দেওয়া হতো তারা পরে নিজেদের হাঁটার ক্ষমতাও হারিয়ে ফেলত। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের চ্যানেল লুকোচুরি কেয়ারকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।